নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। এক ভাই বর্ণনা করেছেন, মাজারে যাওয়া মানে মাজার পূজা করতে যাওয়া, সুতরাং আপনারা মাজারে যাবেন না। হ্যাঁ ভাই, আপনার প্রশ্নটা খুবই সুন্দর, কিন্তু আপনি যাবেন না এই কথা আপনি বলতে পারেন না। যাবেন না, না যাবেন এই কথাটা বলতে পারবেন শরীয়ত বিশেষজ্ঞ যারা, ইসলাম বিশেষজ্ঞ আছে তারা। আসেন আমরা একটু ইসলাম বিশেষজ্ঞের কাছে যাই। মাজারে যাওয়ার কথা আহ কোরআন শরীফও আছে, হাদিস শরীফও আছে যে অনেকেই এখানে মাজারে যায়। মাজার মানে যেখানে জিয়ারতের জায়গা, জিয়ারতের জায়গায় যাওয়ার জন্য বলেছেন। সুতরাং এখন হাদিস শরীফে আসেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান জারা কবরি বাদা ওয়াফাতি ওয়া কান্নামা জারানি ফি হায়াতি। রসুল বলেছেন, আমার আমি আমি দুনিয়াতে থাকা অবস্থায় যেভাবে আমার জিয়ারত হয়, আমি দুনিয়া থেকে যাওয়ার পরে সেভাবে জিয়ারত হয়। তাহলে এখানে সমস্যার কিছু নাই। দুই নম্বরের কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কবর, বুখারী শরীফের হাদিস, মিশকাত শরীফও আছে যে কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কবর আলান ফাজারুহা, আমি প্রথমে জিয়ারত করতে নিষেধ করেছি, এখন জিয়ারত করেন। সুতরাং এই হাদিস শরীফের বিরোধিতা হবে যারা মাজারকে পূজা বলে। মাজারে পূজা করতে যায় না, মাজারে জিয়ারত করতে যায়। যারা রসুলের সুন্নতকে পূজা বলে তাদের ঈমান নিয়ে টানাটানি হবে, তারা মুসলমান কিনা আসলে সন্দেহ আছে। মাজারকে জিয়ারতকে পূজা বলবেন না। হ্যাঁ, যেখানে ভণ্ড আছে আমরা ভণ্ডের বিরুদ্ধে বলি। হ্যাঁ, সত্যিকার যারা আল্লাহর ওলি, যারা গৌস কুতুব আবদাল, আল্লাহর নবীর মাজার জিয়ারত করা সুন্নত, এই সুন্নতকে অন্যদিকে ডাইভার্ট করলে ঈমান নিয়ে টানাটানি হবে। আল্লাহ হেদায়েত করুক, আমিন।